আরও একটি বন্দে ভারত উপহার পেল উত্তরবঙ্গ। নয়া এই বন্দে ভারত এক্সপ্রেস চলাচল করবে উত্তরবঙ্গের নিউ জলপাইগুড়ি রেলওয়ে স্টেশন থেকে প্রতিবেশী রাজ্য বিহারের পাটনা অবধি। মঙ্গলবার এনজেপি স্টেশন থেকেই পাটনার উদ্দেশ্যে আনুষ্ঠানিক পথ চলা শুরু। উত্তরের তৃতীয় বন্দে ভারতকে ঘিরে যথেষ্ট উচ্ছ্বাস যাত্রী মহলে।
অবভিয়াসলি বন্দে ভারত এক্সপ্রেস আমরা আগেও চড়েছি, বহুবার চড়েছি আগে, কিন্তু এই অরেঞ্জ মানে স্যাফরন কালারে, মানে এই নতুন অবতারে ট্রেনটাকে দেখতে কিন্তু মন্দ লাগছে না। আর আজকে এটা রাইড নেবো অবশ্যই, খুবই এক্সাইটেড, খুবই থ্রিলিং লাগছে।
তো এই উদ্বোধনী যাত্রায় অংশগ্রহণ করতে পেরে আমি খুবই আনন্দিত এবং ধন্যবাদ জানাই ইন্ডিয়ান রেলওয়েকে এবং ধন্যবাদ জানাই নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়েকে।
जलपाईगुड़ी क्षेत्र पश्चिम बंगाल के जो द्वार्स के क्षेत्र है उनके लिए एक बहुत बड़ा तोहफा है। यहाँ के यात्रियों को बिहार प्रदेश में जाने के लिए और जो बिहार और अन्य प्रदेशों से जो टूरिस्ट जलपाईगुड़ी या पहाड़ी क्षेत्र, बंगाल के पहाड़ी क्षेत्रों में आना चाहते थे, उनके लिए बहुत सुविधा है।
তৃতীয় বন্দে ভারত এনজেপি থেকে চলা শুরু করলো মাননীয় প্রধানমন্ত্রীর হাত ধরে। উত্তরবঙ্গের পর্যটন বিকাশের ক্ষেত্রে আরেকটা নতুন পালক জুড়ল।
মঙ্গলবার গুজরাট থেকে ভার্চুয়ালি বহরমপুরের এক পণ্য এক দোকানের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী। বহরমপুর কোর্টে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বহরমপুরের বিধায়ক সুব্রত মৈত্র সহ বহরমপুর রেলের উচ্চপদস্থ আধিকারিকরা।
একটি দোকান, সেই দোকানে একটি মাত্র দ্রব্য পাওয়া যাবে। সেই উপলক্ষে আজকে ভারতবর্ষের প্রতিটি স্টেশনে এরকম ধরনের একটি দোকান ওনার হাত থেকে ভার্চুয়ালি উদ্বোধন হলো। আমরা সেটা বহরমপুর রেলওয়ে কোর্ট স্টেশনে উদ্বোধন করলাম।
অন্যদিকে মঙ্গলবার সকালে আসানসোল রেল স্টেশনে হাতিয়া এক্সপ্রেসের ভার্চুয়ালি উদ্বোধন করেন প্রধানমন্ত্রী। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক অগ্নিমিত্রা পাল সহ একাধিক নেতৃত্ব। জানা যায় ট্রেনটিতে রয়েছে 14টি বগি।
আসানসোল হাতিয়া এক্সপ্রেস আসানসোল থেকে ছাড়বে, সেটি ইনগ্রেশন করলেন।
দেশের বেশ কয়েকটি স্টেশনের পাশাপাশি মঙ্গলবার দুর্গাপুর স্টেশনেও এক স্টেশন প্রকল্পের ভার্চুয়ালি উদ্বোধন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুই সহ রেল আধিকারিকরা।
আমরা গর্বিত এখানে প্রধানমন্ত্রীকে পেয়েছি। একাধিক রেল স্টেশনে উদ্ঘাটন হচ্ছে, আজকে বন্দে ভারত উদ্বোধন হচ্ছে, বিভিন্ন কাজ চলছে। আজকে মোদিজি লোকাল ফর ভোকালকে গুরুত্ব দিয়েছেন।
Calcutta news.